ব্ল্যাক কফি মেয়ের আর আমার নিয়ে বসে পড়েছি, কারণ একেও একটু রিডিউস করতে হবে এবার, বিশেষ করে বেলি ফ্যাটটা, তাই না? হ্যাঁ, তো যাই হোক, আকাশে তো এতদিন মুখ ভার ছিল, আর এখন তো বাবারে বাবা। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাকই আছি। রান্নাঘর দেখতেই পাচ্ছ পুরো ক্লিন, তবে বাইরে একটু বাসনপত্র আছে, ওগুলো মাম বার করে রেখে দেবে, আমি বিকেলবেলা এসে অফিস থেকে ফিরে গুছিয়ে নেব। তো এই যে বিস্কিট আর ব্ল্যাক কফি, আর ওইদিকে বাজে দশটা বাজতে দশ, ঠিকঠাকই আছে। এখনও কুড়ি পঁচিশ মিনিট হাতে সময় আছে, তারপরে বেরোলেও হবে। ঘর একেবারে নিট অ্যান্ড ক্লিন, যেটা দেখতে আমার অল টাইম ভালো লাগে।
সব জায়গায় সেল দিচ্ছে
কিসের সেল মাম?
ফিফটিন্থ আগস্টের।
ও আচ্ছা, তো যাই হোক চলো, আমাদের কিছু কেনার নেই। আর ছেলে আর ছেলের বাবা চলে গেছে, একজন চেম্বারে আর একজন হচ্ছে স্কুলে কেক নিয়ে। আজকে কোনো টিফিন টিফিন নেই, কদিন ধরে প্রচুর খাওয়া হয়েছে। মাম আমার ওজনটা আরও বেড়ে গেছে মা।
তো সিক্সটি সেভেন সিক্স
না না সিক্সটি সেভেনে ওঠেনি, সিক্সটি সেভেন।
এত খেয়েছে তো হবেই।
আমি আজকে ফুল ডায়েটে, আর কিচ্ছু না। যাই হোক চলো এখন একটু চাটা মানে কফিটা খাই, পরে আসছি। রেডি তো হয়ে গেছি, কিন্তু বেশ লেট হয়ে গেল, কতগুলো কাজ ছিল, কাজগুলো সারতে গিয়ে। আর বিছানা আগোছালো, মাম বিছানার চাদর তুলবে আজকে, চেঞ্জ করবে দুটো ঘরেরই। আর এখানে মাম তো ওই যে হ্যালো, ওই যে নাকে স্ট্র্যাপ লাগিয়ে, বাবা স্ট্র্যাপ লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে হোয়াইট হেডসের জন্য। যাই হোক চলো এখন যাই। মাম এই গিফটগুলো তুলে রাখিস, রান্নাঘর তো ক্লিনই আছে। চলো এখনকার মতো টাটা, সন্ধেবেলা বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে একেবারে। ইভিনিং এভরিওয়ান, অফিস থেকে এসছি, অনেকক্ষণ কাজ করতে করতে দেখো ঘড়ির কাঁটা ঘোড়ার মতো ঘুরে চলেছে। আর এইদিকে আরেকজনে চলে এসছে, রায়ন খাচ্ছে লিকার চা। আগের দিনের একটু ওই একটু কেএফসি স্টাইলের চিকেন ফ্রাইটা বেঁচে গেছিলো, ওটা একটু ইয়েতে গরম করে নিয়েছি এয়ার ফ্রায়ারে। আর আমি এখন একটু একেবারে স্কিন কেয়ার করবো, তারপর খাবো।
এই দুটো
এই দুটো এসছে, এটা একটা মনে হয় ডট অ্যান্ড কি কি এটা
এটা তুমি এটা তুমি টানা ওয়ান উইক ইউজ করো।
ঠিকভাবে করতে হবে, করে দে করে দে। আর এটা কি ডট অ্যান্ড কি?
সিরাম।
আর এটা ডট অ্যান্ড কি স্কিন সিরাম, ফেস সিরাম আর কি। আর এটা হচ্ছে হেয়ার সিরাম একটা। এই এসছে। রান্নাঘর মোটামুটি গোছানো আছে, ওগুলো নতুন যেটা স্বর্ণা দিয়েছে ওটা ধুয়ে ধায়ে রেখেছে, ওটা পরে গুছিয়ে রাখবো। আর মধুমিতাটা দেখলাম আমাদের ঘরে বেডরুমে পেতে দিয়েছে, ওটা পরে দেখিয়ে দিচ্ছি। চলো এখন একটু লিকার চা, আমার আর মামের গ্রিন টি, রায়না রায়নার বাবার লিকার চা খেয়ে নিই, একেবারে পরে আসছি। কাজের শেষ নেই, কাজ করতে করতে কত কত দেরি হয়ে গেল। এদিকে রান্না নেই, তাও আজকে কাজের শেষ নেই। প্রচুর জামা কাপড় ছিল, জামা কাপড় ভাঁজ করলাম। যাই হোক চলো এখন একটু স্কিন কেয়ার করে নিই, তারপরে খাই, খেয়ে তারপরে আসছি।
সোয়া সাতটা বাজে, রায়ন আর রায়নের বাবা পড়তে বেরিয়ে গেছে। আমি বাসন মাজছিলাম তাই আর ক্যামেরা করতে পারিনি। এই যে সমস্ত বাসনপত্র ধুয়ে জায়গাটা রেখে দিয়েছি। কি ওই টিস্যু দিয়ে এয়ার ফ্রায়ারের ভেতরটা মুছে এয়ার ফ্রায়ারটা ঠিক করে ঢাকা ঢাকা দিয়ে প্লাক প্লাক খুলে রেখে দে। আর তোমাদেরকে বলছিলাম না, মাম বিছানার চাদর ফাদর বদলে এই যে মধুমিতা যেটা দিয়েছিল, এই দেখো এটাকে এরকম ভাবে রেখে দিয়েছে। যাই হোক, চাদরটা তুলে দেবো এখন থেকে, এই দু হাতটাই গায়ে দেবো। চলো এখন আর সেভাবে কিছু করার নেই, এসে তো একদম নাভিশ্বাসে দৌড়ে দৌড়ে কাজ সব সেরেছি। এখন একটু বসি, মামের সাথে একটু কথা বলি, টুকটাক কাজ আছে। না না ধোবো না বলেই তো বললাম, ধোবো না বলেই তো, শুধু তো গরম করা হয়েছে। টুকটাক একটু কাজ আছে সেগুলো করি, ব্যাস পরে আসছি। কটা বাজে দেখো, নটা কুড়ি, মানে হচ্ছে নটা দশ। এত এতক্ষণ বড় লাইট ধরছিল, এখন ছোটো লাইট ধরছে। এতক্ষণ ধরে কি করছিলাম? এতক্ষণ ধরে করছিলাম হচ্ছে ড্রেসিং টেবিল সব গোছাচ্ছিলাম, পুরোনো হাত দুল এই দেখো সব বাতিল করে মঙ্গলার জন্য অর্ধেক, দিদির জন্য অর্ধেক সব গুছিয়ে রেখে দিয়েছি। সমস্ত কিছু গোছাতে গোছাতে এত দেরি হয়ে গেল। আর ক্যামেরা অন করবো, কত জিনিস ভাঙাচোরা, এই যে ভাঙাচোরা কত জিনিস এখানে রয়েছে, এই দেখো, এই যে এগুলো সব বাতিল। মাম কতগুলো ফেলে দিয়েছে এখানে। মাম এগুলো আছে, এগুলো নিয়ে গিয়েও ফেল, বাতিল। এবার এবার বসে এই যে একটু ইটিং শো দেখছিলাম। যাই হোক চলো, এই দেখো বললামই তো কটা বাজে। মাম কোনো খাওয়া দাওয়াগুলো আস্তে ধীরে গরম কর, তারপর খেতে যাবো।
সাথে আছে।
এবার রান্নাঘরে চলে এসেছি আমরা। ভাত গরম করছে মাম, এদিকে শশাটা কাটবে, আর আছে এদিকে লাল লাল ডিমের কষা।
দাদা তুমি আর ভাত খাবে? আমি খাবো না।
কেন বাবা, আমরাও তো খেয়েছি চিকেন পকোড়া, আমাদের তো পেট ভরা নেই।
ওই তো এইটুকুনি রাখ, ওর এখান থেকেই বলছে ও দু কামড় খেয়ে নে।
আমি বসিয়ে দিলাম গরম।
আর আছে হচ্ছে এই যে আলু ভাজা আর কাঁকরোল ভাজা, এই দিয়েই আজকে হচ্ছে আমাদের ডিনার। দেখি কি ব্যাপার হয়েছে এটার সাথে। এখানে আর কতটা ভাত লাগবে জিজ্ঞাসা কর, আমাদের মধ্যে দিয়ে দে।
কতটা ভাত লাগবে?
আরও
কত খাবি তুই? তিন চার কামড় তো খাবি।
ওই আমাদের মধ্যে ওখান থেকে অর্ধেক ভাত দিয়ে গরম করে নে।
এ বাবা,
আর বাজে দেখো কটা, দশটা বাজতে দশ।
আচ্ছা নিয়ে ওটা রাখ, কালকে সকালে যখনই থাক, এখন থাক, এখন যেতে হবে না।
এটা তুমি ওইখানটায় রাখো, এটা তুমি ওইখানটায় রাখো, ডিমটা ওইটার ওপর রেখে দাও এখন, ওই যে ওইটার ওপর, মেশিনের ওপর। হ্যাঁ চলো এখন তাহলে ডিনার করে নিই, বাসনগুলো গুছিয়ে নিই। কাজের শেষ থাকে না, কাজ একটার পর একটা চলতেই থাকে।
চলো বসে গেছি, আমি আর মেয়ে একসাথে খাবো, আর রায়ন আর রায়নের বাবা ওটাতে একসাথে খাবে। সব নিয়ে বসে পড়েছি, শশা কেটে দিয়েছে মেয়ে। চলো খেয়ে নিই এবার। ব্যবসার খাতাপত্র নিয়ে এতক্ষণ হিসাবপত্র চলছিল, সব ব্যাগপত্র নিয়ে এখন সব হিসাবপত্র শেষ হয়েছে। আর একটু গল্প টল্প করে আমরা ঘুমাবো। আজকের মতো চলো tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Good night.